আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরো একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার রহমতে আপনাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। গ্রাম থেকে আমার যা আর হচ্ছে আমার জায়ের মেয়েরা আসছে। আসার সময় আমার শাশুড়ি মা আবার আমাদের জন্য এগুলো দিয়ে দিয়েছে। আমগুলো হচ্ছে আমাদের প্রজেক্টের আম, আর কাঁঠালও দিয়েছে, কাঁঠালগুলো হচ্ছে আমাদের প্রজেক্ট। সাথে দুইটা নারকেলও দিয়েছে আর 3 বোতল গরুর দুধও দিয়েছে। তো কাঁঠালগুলো এখনো পাকেনি, এভাবেই রেখে দেব, পাকলে তারপর হচ্ছে কাটবো। আর আমগুলো অলরেডি পাকাই ছিল, কিছু কাঁচা ছিল, কিছু পাকা ছিল। এই ছিল গ্রাম থেকে পাঠানো শাশুড়ি মায়ের অনেক অনেক ভালোবাসা। তো বাচ্চাদেরকে হচ্ছে এখন আমগুলো কেটে দিব। আমগুলো আমার এত পরিমাণ ভালো লেগেছে, ব্যাগ থেকে আমগুলো নামানোর পরপরই মানে এত সুন্দর স্মেল বের হয়েছে, পুরোটা ঘরে মনে হয় আমের ঘ্রাণে ভরে গেছে। তো নিজেদের গাছের ফল ফ্রুট খাওয়ার মজাই কিন্তু অন্যরকম হয়। আর মাশাআল্লাহ এই বছর এই প্রথমই আমার শাশুড়ি মা আমাদের জন্য আমাদের গাছের আম পাঠিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। প্রথমত হচ্ছে আমাদের নিজেদের গাছের আম, আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো কোনো রকম ফরমালিন দেওয়া নেই, একদম ফরমালিন মুক্ত, সেই জন্য আরো বেশি মজা লাগছিল। আমগুলো অনেক মিষ্টিও ছিল।
কেমন লাগে দাদুর গাছের আম? দাদুর গাছের আম কেমন লাগে আফিফ খাইতে? ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, মজা। দাদুর একটা thank you দাও। দিদা thank you বলো, বলো দিদা thank you. আবার বলো দিদা thank you বলো। আরহাম কেমন হয়েছে আম?
মজা।
মজা
মজা মজা
মজা।
মে মাসের 19 তারিখে আমার মেজ ছেলে আরহামের জন্মদিন গিয়েছে। ওর হচ্ছে 6 বছর শেষ হয়ে 7 বছরে পড়েছে। এত বড় খুশির দিনে ছেলেকে একটু মিষ্টি মুখ করাবো, সেই জন্য আর কি একটা পুডিং বানাবো আর জর্দা বানাবো, মালাই জর্দা বানাবো। তো জর্দাতে কিন্তু ছোট ছোট বেবি সুইট দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমার আরহাম মিষ্টি জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে বেবি সুইট বানানোর জন্য আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি, 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ হচ্ছে সুজি দিয়েছি।
হাফ চামচ হবে চিনি দিয়েছি আর সামান্য পরিমাণের এলাচের গুঁড়া, চিমটি পরিমাণের লবণ আর সামান্য পরিমাণের বেকিং পাউডার দিয়েছি। এগুলো দিয়ে হাত দিয়ে ভালো মতো গুঁড়া যেগুলো ছিল আর কি, গুঁড়া যত উপকরণ সবগুলো হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর 1 টেবিল চামচের মতো হবে আমি ঘি দিয়ে আবার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
ঘি দিয়ে
তারপর এখানে হাফ কাপ আমি লিকুইড দুধ দিয়েছি, দুধটা ঠান্ডা করে নিয়েছিলাম। তো একটু একটু করে দুধ দিয়ে তারপর হচ্ছে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু একটু নরম নরম স্টিকি হবে, এটা ভয় পাওয়ার কিছু নেই। 5 মিনিট রেস্টে রেখে দিলে তারপর এটা ঠিক হয়ে যাবে।
এখানে
কিন্তু হাফ কাপ দুধও লাগেনি, হাফ কাপের থেকে আরো অনেক কম লেগেছে। অল্প অল্প করে দিলে হয় কি বোঝা যায় যে কতটুকু পরিমাণের দরকার, বেশি দিলে আবার এই ব্যাটারটা নষ্ট হয়ে যেত। তো ঠিক যেমন এই স্টিকি ভাবটা চলে এসেছে তখন আর কি আমার পারফেক্ট একটা ডো হয়েছে মিষ্টি বানানোর। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, ফিরছি 5 মিনিট পর।
জন্য।
তো 5 মিনিট পর কিন্তু সুন্দর একটা ডো হয়ে গেছে। আর যে প্লেটটায় আমি মিষ্টি বানিয়ে রাখবো সেই প্লেটে একটু ঘি মাখিয়ে দিচ্ছি যেন মিষ্টিগুলো লেগে না যায় প্লেটের মধ্যে। আর হাতের মধ্যেও একটু মাখিয়ে নিচ্ছি যেন এই ডোটা আমার হাতে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। তো দুই হাতের মানে তালুতে নিয়ে একটু একটু করে দুই হাতের তালুতে নিয়ে গোল গোল শেপ দিয়ে আমি হচ্ছে এখন মিষ্টি সবগুলো বানিয়ে নিচ্ছি। ঠিক এভাবে হাতের তালুতে নিয়ে তারপর গোল গোল করে আর কি বানাতে হবে। বড় ছোট হলে সমস্যা নেই, যেহেতু বাসায় খাবো। তা আমি কিন্তু এই কাজগুলো আগের দিন রাতেই করে রাখছি, মানে 19 তারিখ বার্থডে, আমি 18 তারিখ রাতেই সবগুলো কাজ করে রেখে দিচ্ছি। যেদিন আমি অনুষ্ঠান করব বা কোনো কিছু রান্নাবান্নার প্ল্যান আছে বা মেহমান আসার কোনো মানে প্ল্যান আছে যে পরের দিন মেহমান আসবে, তো আগের দিন কিন্তু আমি এভাবে অনেকটা কাজ এগিয়ে রেখে দিই। যেমন ডেজার্ট বানাতে হলে ডেজার্টগুলো বানিয়ে রেখে দেই। মিষ্টিগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য একদম পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিষ্টিগুলো এখন 7-8 মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে ভালো করে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। ঠিক যখন এমন কালার হয়ে আসবে তখন আমি মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। তো শিরা দেওয়ার জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর 1.5 কাপের মতো হবে পানি দিয়ে দিচ্ছি, একটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে শিরাটা বানিয়ে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক যখন চলে আসবে তখন মিষ্টিগুলো আমি ছেড়ে দেব। তো ছেড়ে দেওয়ার পর মিষ্টিগুলো আমি 7-8 মিনিটের থেকে একটু বেশি 10 মিনিট সময় নিয়ে মিষ্টিগুলো আমি এখন রান্না করে নেব। মিষ্টিগুলো যখন রান্না হয়ে যাবে বা বানানো হয়ে যাবে তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন চুলাটা আমি অফ করে দেব। যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু এই শিরাটাও অনেকটা কমে আসবে। তো বানানোর পর বা মিষ্টি শিরায় ডুবানোর পর কিন্তু অনেকটা বড় হয়ে মিষ্টিগুলো ডাবল হয়ে গেছে। তো পাশের চুলায় কিন্তু আমি একটা পুডিংও বানিয়েছি। পুডিংটা আমি 8টা ডিম দিয়ে আর 1.5 কেজি দুধ দিয়ে বানিয়েছি। তো পুডিংটা বানানো হয়ে গেলে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। এইগুলো বানাতে বানাতে আমার রাতের প্রায় 2টা বেজেছে।
যেহেতু
মেহমান ছিল, মেহমানদারি করে তারপর বাচ্চাদের খাইয়ে ওদের ঘুম পাড়িয়ে তারপরে এই কাজগুলো শুরু করেছিলাম। তো অনেকটা লেট হয়ে গেছে। চিন্তা ভাবনা ছিল বড় করে একটা কেক বানাবো আর কিছু কাপ কেকও বানাবো। তো রাতের যেহেতু অনেক রাত হয়ে গেছে সেই জন্য আর পারিনি, এই পর্যন্তই রেখে তারপর হচ্ছে ক্যামেরাটা অন করেছি সকালবেলা। তো ফার্স্টে ঘুম থেকে উঠে আগে জর্দাটা আমি বানিয়ে ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু মালাই জর্দা বানাবো সেই জন্য। তো এখানে আমি রাঁধুনি রেডিমিক্সের জর্দা মিক্স নিয়েছি। এই রেডিমিক্স জর্দাটা নেওয়ার কারণ হচ্ছে যেন আমি তাড়াতাড়ি করে আর কি জর্দাটা রান্না করতে পারি, ঝামেলা ছাড়া আর কি বানানো যাবে। তো এটার ভেতরে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে চাল থাকে আর একটার মধ্যে হচ্ছে চিনি আর ড্রাই ফ্রুটস থাকে। তো এখানে যে পরিমাণের চাল আছে মেজারমেন্ট কাপ দিয়ে এখানে 1 কাপ পরিমাণের চাল আছে। তো 1 কাপ চালের জর্দা আমার বাসায় একটু কম পড়ে যাবে, সেই জন্য আমি আরো হাফ কাপ পোলাও চাল এখানে মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপর হচ্ছে আমি আজকে জর্দাটা রান্না করব। আর যেই প্যাকেটটা ছিল চিনির, তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে 1 কাপ চিনি থাকে, মানে 1 কাপ চালে 1 কাপ চিনি। আর চিনির সাথে কিছু ড্রাই ফ্রুটস থাকে, যেমন বাদাম, কিশমিশ, এলাচও দেওয়া থাকে, একদম রেডি টু কুক আর কি। তো এখানে আমি যেহেতু এক্সট্রা করে আবার চাল দিয়েছি সেই জন্য আমি হাফ কাপের থেকে একটু কম, মানে 1/3 কাপ চিনি দিয়েছি। তো এখন হচ্ছে জর্দাটা রান্না করার জন্য কিন্তু জর্দা চালটাকে আগে সেদ্ধ করতে হবে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে জর্দার রং দিয়ে দিয়েছি, বা অরেঞ্জ ফুড কালারও দেওয়া যায়। আর পাশের চুলায় cupcake বানিয়ে নিচ্ছি, চকলেট cupcake. বললাম না যে কিছু cupcake বানাবো, তো এগুলো তো গতকাল রাতেই বানানোর ইচ্ছে ছিল, 2টা বেজে গেছে, আমারও একটু রেস্টের দরকার আছে, সেই জন্য আর কি আর পারিনি।
কিন্তু
তানজিমের বাবা বারবার বলছিল যে ঘুমিয়ে পড়ো, না হলে সকালবেলা এত এনার্জি পাবে না। তো সেই জন্য রাতের বেলা আর বানাতে পারিনি। সকাল 7টা বাজে ঘুম থেকে উঠি, আগে হচ্ছে এই কাজগুলো করে নিচ্ছি। আর পাশে কিন্তু আমার যাও আছে, আমার যাও আমাকে সেদিন অনেক বেশি হেল্প করেছে। চালের পানিটা যখন বলক চলে আসছে তখন কিন্তু চালগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতের মতোই রান্না করতে হবে। যখন 80% সেদ্ধ হয়ে গেছে তখন একটা ঝাঁঝরির মধ্যে এভাবে চালগুলো ছেঁকে নিচ্ছি।
মাশাআল্লাহ
cupcake গুলো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন cupcake গুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলো চকলেট cupcake বানিয়েছি।
তো এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি একটা প্যানে জর্দাটা রান্না করার জন্য। তো 2টা এলাচ দিয়ে দিচ্ছি, কয়েকটা কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি 2-3 টুকরা করে করে। তো হালকা একটু ভেজে নেওয়ার পর সেই চিনিটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মেপে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর সামান্য পরিমাণ মানে চিমটি পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে জর্দার রং দিয়ে দিচ্ছি। এখন পানিটা নেড়ে চেড়ে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন বলক চলে আসবে তখন এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পর ঝাঁঝরিতে ছেঁকে রাখা জর্দার ভাতগুলোও দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে নেড়ে চেড়ে এখন পানিটা বা চিনির শিরাটা মানে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন শুকিয়ে আসবে তখন আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আর 1 চামচ হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ আর ঘিটা অপশনাল, না দিলেও চলবে, স্বাদের খাতিরে আর কি দিচ্ছি, দিলে টেস্টটা বাড়ে, অনেক বেশি মজা লাগে সেই জন্য। তো এখন নেড়ে চেড়ে মিক্স করে আমি জর্দার ভাতটা দমে দিয়ে দিব। নিচে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর হচ্ছে দমে দিয়ে আমি জর্দাটা রান্না করে নিই। জর্দা তো আমার রান্না হয়ে গেছে, এখন হচ্ছে মালাইটা রান্না করব। তো মালাই রান্না করার জন্য আমি গতকাল রাতে যে দুধ জাল করে রেখেছিলাম সেখান থেকে 1 কেজি দুধ দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করছি আর একটা কনডেন্স মিল্কের ক্যানের থেকে 1/3 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর হাফ চামচের থেকে কম মানে চিমটি পরিমাণের এলাচের গুঁড়া দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ হবে ভরে ভরে মানে কাস্টার্ড পাউডার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, কর্নফ্লাওয়ার দিলে শক্ত শক্ত লাগবে খেতে, হয়তো এত একটা ভালো লাগবে না, আমি এখানে কাস্টার্ড পাউডারটা দিয়েছি।
সেজন্য
যখন বলক চলে আসবে তখন কিন্তু এমন একটা ঘনত্বে চলে আসবে। আর একটু আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এই মালাইটা বানাতে আমার 10 মিনিট টাইম লেগেছে। তো যখন ঠিক এমন একটা ঘনত্বে চলে আসবে তখন মালাইটা আমার পারফেক্টলি হয়ে যাবে। এখন হচ্ছে মালাই জর্দাটা বা মালাই জর্দা সেমাইটা ফাইনাল লুক দেওয়ার পালা, মানে সাজানোর পালা। তো ফার্স্টের এক লেয়ার জর্দা দেওয়ার পর আমি আবার একটু মালাই দিয়ে দিচ্ছি। এখনো হচ্ছে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে কাঠবাদাম। তারপর দিয়ে দিচ্ছি গতকাল রাতে বানানো সেই বেবি সুইট। তো বেবি সুইটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানি সুন্দর হয়নি, এই প্রথম বানিয়েছি তো, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তারপরে মিষ্টি দেওয়ার পর যে লাস্টের লেয়ার সেটাও দিয়ে দিয়েছি মালাই দিয়ে। এখন হচ্ছে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। ছোট্ট একটা বাটিতে কিন্তু আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে বাদাম দিয়ে দিচ্ছি আর হচ্ছে মিষ্টিগুলোও দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মালাই জর্দাটা। তো ফার্স্ট টাইমই আমি মালাই জর্দা বানিয়েছি, না না সরি, আমি আরেকবারও বানিয়েছিলাম কিন্তু মিষ্টি বানাইনি, তখন মিষ্টি কিনে এনে তারপর সাজিয়েছিলাম, আর এইবার হচ্ছে নিজেই বানিয়েছি।
তো ছেলের কেকটা মানে ছেলের বার্থডে কেকটাও আজকে আমি নিজে বানাবো। এই কেকগুলো বানানোর কথা ছিল গতকাল রাতে, কিন্তু মেহমান ছিল, মেহমানদারি করা বা আদার্স ঘরের কাজ থাকে, সেইগুলো করে আর এত এনার্জিও পাইনি, বা এনার্জি যেমন তেমন আমি সময় পাই না। চাচ্ছিলাম যে 18 তারিখ রাতে মানে আগের দিন রাতেই কেক বানিয়ে রেখে দিতে, আর মালাই জর্দাটাও বানিয়ে রেখে দেওয়ার ইচ্ছা ছিল। পুডিংটা তো বানাতে সময় লাগে না, সেটা তো অলরেডি আমি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো সময় তো পাচ্ছিলাম না, রাতের 2টা বেজে গিয়েছিল। তো সকালবেলা উঠেই হচ্ছে মালাই জর্দা, তারপর cupcake আর এই ভ্যানিলা স্পঞ্জ কেকটা বানিয়েছি। এখানে আমি দুইটা কেক বানিয়েছি, একটা হচ্ছে উঁচু আর একটা হচ্ছে নিচু হাইটের। তো আমি একটা উঁচু হাইটেরই কেক বানাবো, 3 পাউন্ডের কেক বানাবো। তো ভ্যানিলা স্পঞ্জ কেক এখানে দুইটা, তো আমি 4টা লেয়ার করে নিয়েছি। এখন হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি 2 চামচ চিনির সাথে, তারপর সামান্য পরিমাণ পানি একটু জাল করে নিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে দুইটা কেক বানিয়েছি, তো প্রথম মানে একটা কেকের নিচের অংশটা আগে দিয়ে দিচ্ছি, আর সবার উপরে দিব আরেকটা কেকের নিচের অংশ। তো এখানে ফার্স্ট লেয়ারে আমি সুগার সিরাপ দিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণে ক্রিম দিয়ে দিচ্ছি, বেশি করেই দিচ্ছি যেহেতু বাসায় খাবো। আর এখানে আমি স্ট্রবেরি সুগার সিরাপ দিয়েছি। সেম ভাবে 4টা লেয়ারে ক্রিম দিয়ে তারপর কেকটাকে আমি ক্রাম কোটিং করে ডিপ ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এই কেকটা আমি ডেকোরেশন করেছি হচ্ছে রাতের বেলা, যখন কেক কাটবো তার 2-2.5 ঘন্টা আগে আমি কেকটা ডেকোরেশন করেছিলাম। আর সন্ধে 7:30টার দিক হচ্ছে আমি কেকটা ক্রাম কোটিং করেছিলাম। এত বেশি তাড়া ছিল, মানে সময়ই পাচ্ছিলাম না, সারাদিন রান্নাবান্না করেছি, আমার মেহমানদের আপ্যায়ন করেছি, তো সেই জন্য আর সময় সুযোগ হয়নি। আর কেকটা যেহেতু সকালে বানিয়েছিলাম, আর ক্রিমও বাসায় ছিল না, ক্রিম আনিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো। তো সব মিলিয়ে আমি একদমই সময় পাইনি, সেই জন্য অনেক বেশি লেট হয়ে গেছে। আর আমার পুডিংয়ের ফাইনাল লুকটাও আপনাদের সাথে শেয়ার করছি। 2 পাউন্ড কেকের একটা উঁচু হাইট মোল্ডে আর কি আমি হচ্ছে এই পুডিংটা বানিয়েছি বা বসিয়েছি। তো পুডিংটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। এই পর্যন্ত যারা আমার ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছেলের জন্মদিনের দিন দুপুরে আমি যা যা রান্না করেছি সেই নিয়ে থাকবে আমার আগামী ব্লগ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।